একদিন এক মহিলা মারা গেল। আমি সেই রাতে তার সদ্য কবর খনন করলাম। এরপর আমি মৃতদেহের কাপড় ধরে টানতে লাগলাম, কিন্তু কাফন কোনোভাবেই খুলতে পারছিলাম না। আমি দুই হাঁটু ভালোভাবে গেড়ে বসে কাফন ধরে টানতে লাগলাম। হঠাৎ মহিলা আমাকে হাত দিয়ে এমন জোরে থাপ্পড় মারলেন যে আমার গালে তার পাঁচটি আঙুলের দাগ সুস্পষ্টভাবে বসে পড়ল। আমি গালে হাত দিয়ে সে দাগ অনুভব করলাম। ঘটনার আকস্মিকতায় আমি ভয় পেয়ে গেলাম। এরপর আমি তার কাফন ঠিকঠাক করে দিলাম আর কবরে পূর্বের ন্যায় মাটি দিয়ে চলে গেলাম। এরপর চিন্তা করলাম আর কোনোদিন আমি কাফন চুরি করব না। একজন চোর এসে একদিন হুজুরের কাছে এভাবেই নিজের অপকর্মের কথা স্বীকার করছিল। হুজুর ঘটনা শুনে বললেন, আপনি যখন মৃতদেহের কাপড় চুরি করতেন তখন চেহারা কেবলামুখী ছিল কিনা? সে ব্যক্তি বলল, আমি অধিকাংশ মৃতদেহকে পেয়েছি যাদের চেহারা কিবলামুখী ছিল না। হুজুর বললেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মনে রেখো, যাদের চেহারা কিবলামুখী ছিল না তারা বেদিন অবস্থায় মারা গিয়েছে। আমি কবর থেকে কাফন চুরি করতে গিয়ে অত্যন্ত আজব আজব ঘটনা দেখেছি। একবার আমি এক কবর খুঁড়ে দেখলাম মৃত ব্যক্তির মুখ কিবলার দিক থেকে বিপরীত দিকে ঘুরিয়ে দেয়া। আমি ভয় পেয়ে কবর থেকে বেরিয়ে আসলে গায়েবী থেকে আওয়াজ হলো, মৃত ব্যক্তিকে জিজ্ঞেস করো কেন তার মুখ কিবলা থেকে উল্টিয়ে দেয়া হয়েছে। আমি প্রশ্ন করলাম, তোমার চেহারা কেবলা থেকে উল্টিয়ে রাখার কারণ কি? ওই মৃত লাশ উত্তর দিল, এই যুবক নামাজ নিয়ে অবহেলা করত। যারা নামাজ নিয়ে অবহেলা করে তাদের শাস্তি এই। আমি আরেকটি কবর খুঁড়ে দেখি কবরে মৃতদেহের বদলে একটি শূকর বাঁধা আছে। আমি ভয় পেয়ে বেরিয়ে আসলে গায়েবী থেকে আওয়াজ আসলো, সে মদ খেত আর তওবা না করে মারা গেছে। আমি আরেকটি কবর খুঁড়ে দেখি মৃতদেহকে আগুনের দড়ি দিয়ে মাটির সাথে বেঁধে রাখা হয়েছে আর তার জিহ্বা তার পশ্চাৎ দেশ দিয়ে বের করা হয়েছে। আমি ভয় পেয়ে বেরিয়ে আসলে গায়েব থেকে আওয়াজ হলো, তুমি কি জানতে চাও এই লোকের কাজ কি ছিল? আমি জানতে চাইলাম কি? গায়েবী থেকে আওয়াজ হলো, সে প্রস্রাব থেকে ঠিকমতো পরিষ্কার হতো না আর সে একজনের কথা আরেকজনের কানে লাগিয়ে বেড়াত। আমি আরেকটি কবর খুঁড়ে দেখি মৃতদেহ থেকে আগুনের ফুলকি বের হচ্ছে, ঝালাই করার সময় যেমনটা হয়। আমি ভয় পেয়ে বেরিয়ে আসলে গায়েবী থেকে আওয়াজ হলো, তুমি কি জানতে চাও এই লোকের কাজ কি ছিল? আমি জানতে চাইলাম কি? গায়েবী থেকে আওয়াজ এলো, সে নামাজ ইচ্ছাকৃত ছেড়ে দিত। আমি আরেকটি কবর খুললাম, খুঁড়ে দেখি কবরটি ভেতরে যতদূর চোখ যায় প্রশস্ত হয়ে আছে, ঝলমলে আলোয় আলোকিত। দেহটি একটি বিছানায় শুয়ে আছে, তার দেহে চমৎকার পোশাক। আমি অবাক হয়ে বেরিয়ে আসলাম। গায়েবী থেকে আওয়াজ আসলো, তুমি কি জানতে চাও এই লোক কেমন ছিল? আমি বললাম, বলুন। গায়েবী থেকে বলা হলো, সে ছিল আল্লাহর অনুগত যুবক। সে আল্লাহর আনুগত্য, ইবাদত ও জীবন অতিবাহিত করেছে।
এই ঘটনা শুনে ইমাম বলেন, এই ঘটনায় পাপাচারীদের জন্য উপদেশ আর নেককারদের জন্য সুসংবাদ আছে। এরপর সে হুজুরকে বলল, হুজুর, আমার কি তবে মাফ হবে? আমি কি তাহলে মাফ পাব না? হুজুর বললেন, মাফ করার মালিক আল্লাহ, তুমি তার কাছে খালিস অন্তরে তওবা করে মাফ চাও, তিনি চাইলে তোমাকে মাফ করে দেবেন। আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না, মনে রেখো আল্লাহ দয়ালু, ক্ষমাশীল। লোকটি এরপর আর কোনোদিন এসব কাজে জড়িত হয়নি। নিজে নামাজ পড়া শুরু করল, সুন্দরভাবে জীবনযাপন করতে শুরু করল।